আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আমাদের পাহাড়ি এলাকার একটি বিরল প্রজাতির উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। বাংলায় এই উদ্ভিদকে অনেকে হাতিমুড়া, বনু আঙ্গুর বা কুকুর টেঙ্গা নামেও চেনে। এটি বৈজ্ঞানিক নাম হচ্ছে Leea indica. এটি যা মূলত এশিয়ার উষ্ণ ও উপ উষ্ণ অঞ্চলে পাওয়া যায়। পরিচিতি: বৈজ্ঞানিক নাম Leea indica, পরিবার বিটাসিয়া। কিছু গবেষক একে আলাদা লিয়াসিয়া পরিবারেও রাখেন। বাংলা নাম হাতিমুড়া, কুকুর টেঙ্গা, বনু আঙ্গুর ইত্যাদি। বন্ধুরা, ওই গাছটির বৈশিষ্ট্য আমি আপনাদেরকে অল্প কিছু তুলে ধরছি। এটি মাঝারি আকারের একটি ঝোপ জাতীয় উদ্ভিদ। উচ্চতা সাধারণত 2 থেকে 5 মিটার পর্যন্ত হয়। এর পাতা বড় ও যৌগিক, ডিম্বাকৃতি, করাতের মতো খাঁজ কাটা কিনারা থাকে। ফুল ছোট, সবুজাভ বা হালকা হলুদ রঙের অথবা চকচকে লাল রঙের ও থাকতে পারে। ওইগুলি গুচ্ছাকারে ফুটে। এর এ পর্যন্ত 4টি প্রজাতি আমি পেয়েছি। পাহাড়ে ওগুলি পাওয়া যায়। সাদা রঙের, সবুজ এবং একটি লাল, আরেকটি রয়েছে ছোটো আকৃতির। ফল ছোটো গোলাকার বেরি জাতীয় ফল, পাকা হলে কালচে বেগুনি হয়। ডাটা কিছুটা নরম ও সবুজাভ, বয়প্রাপ্ত হলে বাদামি রঙের হয়। এখন অল্প কিছু আপনাদেরকে আরও এই উদ্ভিদ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করছি। Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Myanmar, Thailand, Malaysia থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক জায়গায় স্বাভাবিকভাবে জন্মে। বন জঙ্গল ও রাস্তার ধারে, পাহাড়ি অঞ্চল এবং গ্রামীণ অজপাড়ায় গাছটি বেশ দেখা যায়। অল্প কিছু ভেষজ গুণ আমি আপনাদেরকে তুলে ধরছি। ঔষধি ব্যবহার: এর পাতা জ্বর কমাতে ও প্রদাহ নিরাময়ে ব্যবহৃত। ক্ষত সারাতে পাতার পেস্ট লাগানো হয়। এর মূল পেটের ব্যথা, ডায়রিয়া ও রোগে ব্যবহার করা হয়। ফল হালকা বিষাক্ত স্বভাবের হলেও অল্প মাত্রায় হজমে সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। তবে ফল ব্যবহার না করাই ভালো।
এছাড়াও কাশি, সর্দি, বাতরোগে খাত আকারে ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ক্যান্সার প্রতিরোধী সম্ভাব্য উপাদান রয়েছে। লোক চিকিৎসায় সাপের কামড়, চর্মরোগ
ইয়াল্লা।
এবং আলসার নিরাময়ে ব্যবহার হয়। সতর্কতা: ফল ও কিছু অংশ কাঁচা অবস্থায় বিষাক্ত হতে পারে, তাই লোকায়ত চিকিৎসায় অভিজ্ঞ ব্যক্তি ছাড়া সরাসরি খাওয়া উচিত নয়। ঔষধি ব্যবহার করার আগে অবশ্যই আয়ুর্বেদ ভেষজ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। সহজভাবে বললে, Leea indica একটি বহুল প্রচলিত বন ভেষজ গাছ, যার ঔষধি গুণ অনেক, তবে ব্যবহারের সতর্কতা দরকার। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে এই গাছের ভিডিও এবং বিস্তারিত অল্প কিছু বলার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন।